Hello, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা পিএলপি ফাইল পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা হলো তারেক যে তারেক রহমানের যে মুক্তি যে দিবস উপলক্ষে আগামী তিন সেপ্টেম্বরের এই পোস্টার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতেছি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা এই পিএলপি ফাইলটা কিভাবে সংগ্রহ করবেন সেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার আমার বেশিরভাগ লেয়ারই পিএনজি করা এবং দুই তিনটা তারেক রহমানের নাম এবং সতেরোতম এবং বিএনপি সভাপতি সংগ্রাম তিন সেপ্টেম্বর, এগুলো মনে করেন যে শুধুমাত্র লিখতে পারবেন এবং আপনার পদবি নাম চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। আর বাকি সবই আমি একটু পিএনজি দিয়ে দিছি, কারণ অনেকে পিএনজি দিলে সুবিধা হয় কি, অনেক সময় অনেক পিএনজিগুলো আপনারা চেঞ্জ করতে পারেন ডিজাইনের মধ্যে থেকে, এই জন্য পিএনজিগুলো দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ লেয়ার আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আমি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তো এই ডিজাইনটি যদি আপনারা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন আমার কাছ থেকে সংগ্রহ করে। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে এই ডিজাইনটি নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে। তো এই ডিজাইনটি আমি সেল করব, এই জন্য আপনাদেরকে মূলত ভিডিওটি দেওয়া। তো এই ডিজাইনটি আপনারা যদি চেঞ্জ করতে চান তাহলে আমার কাছে থেকে চেঞ্জ করতে করে নিতে পারেন, অথবা অন্য ডিজাইন যদি বানিয়ে নিতে চান তাহলেও আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন আপনারা।